আসসালামু আলাইকুম। গতকালকে একটা ঘটনা আপনাদের মাঝে শেয়ার করব। গতকালকে একটা লোক ফোন দিছিল আমাকে অ্যাম্বুলেন্সের জন্য, যে ভাই একটা গাড়ি লাগবে। বললাম কোথায় যাবেন? বলল যাব ঢাকা Uttara Chalaban CNG pump থেকে যাব হচ্ছে যাত্রাবাড়ি। পরে ভাড়া বললাম, পরে বললাম কখন যাবেন? বলল ভাই আপনাকে জানাচ্ছি। পরে আমাকে আর ফোন দেয় নাই। পরে আমি ফোন দিলাম, ভাই জানাইলেন না তো কিছু। পরে বললো যে ফোন দিচ্ছি ভাই আপনাকে। পরে ফোন দিল, কিছুক্ষণ পরে ফোন দিল। ফোন দেওয়ার পরে বললো ভাই গাড়ি পাঠান। পরে আমি গাড়ি পাঠাইলাম। গাড়ি পাঠানোর পরে যাওয়ার কথা ছিল ডেড বডি, লাশ যাওয়ার কথা ছিল। পরে পাঠাইলাম। পাঠানোর পরে গাড়ি ওই জায়গায় পৌঁছানোর পরে ড্রাইভার আমাকে ফোন দিছে যে ভাই এখানে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম হচ্ছে। আমি বললাম কিসের গ্যাঞ্জাম? ওই ভাই জানি না, প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম হচ্ছে। আমি বললাম দেখো কি হয়েছে, কি নিয়ে সমস্যা দেখো। পরে যার মাধ্যমে পাঠাইছিলাম গাড়ি তাকে ফোন দিলাম, সে আর ফোন ধরে না। কয়েকবার ফোন দিলাম, ফোন ধরলো না। ফোন না ধরার পরে ড্রাইভারকে আবার আমি ফোন দিলাম, কি অবস্থা, কি সমস্যা? বললো যে ভাই যে মারা গেছে উনি থাকে হচ্ছে শ্বশুর বাড়ি, শ্বশুরবাড়ি থাকে, শ্বশুরবাড়ি থেকেই মারা গেছে। ওনার ভাই আসছে, বাড়ি থেকে লোক আসছে। আসার পরে শ্বশুরবাড়ির যারা আছে আর কি, তাদের সাথে টাকা পয়সা নিয়ে গ্যাঞ্জাম। ওনার যে ভাই আছে, যে মারা গেছে যার ভাই আছে, ওনার ভাইরা বলতেছে আর কি শ্বশুরবাড়ির লোকজনের যে আমার ভাই অনেক টাকা পয়সা রেখে গেছে, আপনারা চিকিৎসা করার নাই, আমার ভাইকে আপনারা মেরে ফেলাইছেন, আপনারা আমার ভাইকে মেরে ফেলাইছেন চিকিৎসা না করায়। আমার ভাইয়ের অনেক টাকা পয়সা রেখে গেছে আপনাদের কাছে, টাকা পয়সাগুলো এখনই দিবেন, নাহলে আমরা থানায় যাব, যে মামলা দিব এবং লাশ পোস্টমর্টম করাবো, করায় পরে নিয়ে যাব। এখন দুই পক্ষে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম শুরু করছে। পরে ড্রাইভারকে আমি বললাম যে তুমি চলে আসো গাড়ি নিয়ে। যে ফোন দিছিল সে আর ফোন ধরে না। গাড়ির জন্য যে ফোন দিছিল সে ফোন পরবর্তীতে আর ধরে নাই। তো ড্রাইভার বললো ভাই এমন একটা পরিবেশ তৈরি হয়েছে ওই জায়গা, মানে ওখানে বলার মতো আর ভাষা নেই, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে দুই পক্ষ মিলে। এখন ওনাদের ভাষ্য মানে কথা হচ্ছে যে আমার ভাই যে টাকা পয়সাগুলো রেখে গেছে ওই টাকা পয়সাগুলো এখন রিটার্ন দাও। তা ওনারা বলতেছে আপনার ভাই কোনো টাকা পয়সা রেখে যায় নাই, যা ছিল সবকিছু খরচ হয়ে গেছে ওনার পিছে চিকিৎসা করতে যেয়ে।
এই কথাগুলো নিয়ে আর কি গ্যাঞ্জাম, প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম। পরে আমি গাড়ি চলে আসতে বললাম। আসলে মানুষের মানবতা বিবেক কোন জায়গায় যেয়ে দাঁড়াইছে চিন্তা করেন। যারা শ্বশুর বাড়িতে থাকেন অবশ্যই শ্বশুরবাড়ি থাকা অবস্থায় মরার আগে অন্ততপক্ষে বাড়িতে যে ভাই ব্রাদার আছে আপনাদের, অবশ্যই ক্লিয়ার করে যাবেন যে এতটুকু সম্পত্তি আমার আছে কিংবা টাকা পয়সা এরকম আছে, তোমরা আমি মরার পরে তোমরা কোনো ঝামেলা করবে না, অন্ততপক্ষে এই কাজগুলা করে যাবেন। না হলে দেখেন যে মারা গেছে সে টাকা পয়সা যদিও রেখে যায়, তার তো আর কোনো দোষ নাই। সে মারা গেছে, তার লাশ পোস্টমর্টম না করে তার ভাই ব্রাদার যারা আছে ফ্যামিলি, এরা নিবে না। তাহলে বুঝেন সে মারার পরেও কতটা মানে কষ্টের ভিতরে আছে। একটা লাশ পোস্টমর্টম করা মানে কি বিশাল ব্যাপার। লাশ পোস্টমর্টম করলে তার শরীরে অতঙ্গ প্রত্যঙ্গ যা আছে সব কিছু কেটে কেটে মনে করেন যে নেওয়া হয়, স্যাম্পল নেওয়া হয়। কারণ আমি নিজ চোখে দেখেছি কিভাবে পোস্টমর্টম করে। পোস্টমর্টম যেন কারণ না করে, যান্ত্রিক শরীরকে আসলে কেউ যেন পোস্টমর্টম না করে। পোস্টমর্টম খুবই কষ্টদায়ক এবং খুবই মানে কষ্টর থেকেও কষ্টদায়ক এরকম একটা জিনিস। কারণ আমি নিজ চোখে না দেখলে আসলে বুঝতে পারতাম না এবং বলতেও পারতাম না। আমি নিজ চোখে দেখেছি পোস্টমর্টম করা যে কতটা কষ্টকর, একটা মরা মানুষের উপরে আসলে কিভাবে একটা অত্যাচার করা হয়। পরে আর কি, পরে আমার গাড়িটা চলে আসলো, আসার পরে আর যে ফোন দিছিল সে ফোন ধরে নাই। এই জন্য ভিডিওটা করা, যারা শ্বশুরবাড়িতে অন্ততপক্ষে থাকেন, অবশ্যই আপনি মানে দুনিয়ায় থাকতে থাকতে আপনার সম্পত্তি যা যা আছে সব কিছু ক্লিয়ার করে যাবেন, যাতে মরার পরে আপনার ভাই এবং ফ্যামিলি আত্মীয় স্বজন যারা আছে তারা আপনার শ্বশুরবাড়ির উপরে কিংবা বউর উপরে কোনো চাপ সৃষ্টি যাতে না করতে পারে, এই জিনিসটা ক্লিয়ার করে থুয়ে যাবেন আগের থেকেই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। আর সারা বাংলাদেশ আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস দেওয়া হয়, লাশবাহী ফ্রিজিং গাড়ি, ICU, AC, non AC ambulance service দেওয়া হয় সারা বাংলাদেশে। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ঠিকানা ঢাকা উত্তরা।